গাইজ, আমি ইউটিউবে শুয়ে শুয়ে শর্টস দেখতেছিলাম, তখনই আমার সামনে একটা ভিডিও এসে পড়লো। সেখানে দেখানো হচ্ছিল যে একটা কাঁঠাল গাছের ছালের উপর রসুন ঘষে এরপর অ্যালোভেরা গাছের উপর দিলে সেই কাঁঠালের ছাল থেকে নাকি 3 মাসের মধ্যে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। এটা দেখার পর তো আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছিল না, তাই শুয়ে না থেকে চলে গেলাম এটাকে রিসার্চ করতে। আর এটাকে করার জন্য আমাকে নাকি প্রথমে একটা মেয়ে কাঁঠাল গাছ থেকে এক টুকরো ছাল কাটতে হবে। এরপর ছাল কাটা শেষ করার পর তার উপরে নাকি আবার ভালোভাবে রসুন ঘষতে হবে।
মানে কি বলবো, যাই হোক।
এরপর রসুন ঘষা শেষ করার পর এই জিনিসটা করার জন্য লাগবে নাকি এক টুকরো অ্যালোভেরা। এরপর অ্যালোভেরাটাকে মাঝখান দিয়ে কেটে কাঁঠাল গাছের ছালটাকে যে কোনো এক পাশে বসিয়ে দিতে হবে। আর কাঁঠাল গাছের ছালটা যেন কোনোভাবে না নড়াচড়া করতে পারে, এই জন্য একটা দড়ি দিয়ে দুই পাশটা ভালোভাবে বেঁধে দিছি। এরপর নাকি আবার প্লাস্টিকের ফুটো করা জার লাগবে, তাই আমি একটা প্লাস্টিকের জার নিয়ে কোনোভাবে ফুটো করে নিছি। আর এই ফুটো করা জারটার ভিতরে আমাকে নাকি বেশ খানিকটা ছাই দিতে হবে। আর এই ছাই দেওয়া শেষ করে আমাকে দিয়ে দিতে হবে সেই আমাদের এক্সপেরিমেন্টাল জিনিসটা। এটা দেওয়ার পর আমাদেরকে আরো কিছু ছাই দিয়ে নাকি এটাকে রেখে দিতে হবে। এরপর সব কাজ শেষ করার পর এটার ভিতরে দিয়ে দিতে হবে নাকি বেশ খানিকটা পানি। আর আমাদের নাকি এই জিনিসটা ভালোভাবে পলিথিনের সাহায্যে ঢেকে দিতে হবে, যাতে করে ডাইরেক্ট বাতাসের সংস্পর্শে জিনিসটা না আসে। আর আপনাদের সাথে এই জিনিসটার আপডেট এক সপ্তাহ পরে শেয়ার করতেছি। বাই।